হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আগে বলো আজকের দিনটা কেমন কাটলো, তাড়াতাড়ি কমেন্টে জানাও। আর সবার দিনটা যেমনই কাটুক না কেন, সব কিছুর জন্য সৃষ্টিকর্তাকে সবসময়ের জন্য ধন্যবাদ। এর সাথে আজকের গল্পটা যে পাঠিয়েছে তাকেও অনেক অনেক ধন্যবাদ। তাই আর দেরি না করে চলো শুরু করে দিই আজকের গল্পটা। আজকের গল্পটা শুরু করার আগে একটা জিনিস জানতে হবে যে এই গল্পটা শুরুটা কোথা থেকে এবং কেনই বা এই গল্পটা শুরু হলো, এবং এই সব কিছু আগে থেকে জানতে হবে, তাহলে এই গল্পটা বুঝতে একটু সহজ হবে। তো প্রথমে এই গল্পের যে মেইন ক্যারেক্টারটা আছে তার নাম হচ্ছে বৃষ্টি, এবং বৃষ্টির একটা ফ্রেন্ড যার নাম স্নিগ্ধা, এবং স্নিগ্ধার একটা ফ্রেন্ড যার নাম হচ্ছে সাব্বির। তো তারা তিনজনই খুবই বেস্ট ফ্রেন্ড, ছোটোবেলা থেকেই তারা একসাথে বড় হয়েছে এবং একই বিল্ডিংয়ে তারা থাকে, এবং তারা মফস্বল এলাকায় থাকে। বিশেষ মানে তাদের পুরনো ঠিকানাটা হচ্ছে মফস্বল এলাকা, সেখান থেকে তারা রিসেন্টলি ঢাকায় শিফট করেছে গ্র্যাজুয়েশন করার জন্য। আর ছোটোবেলা থেকে তারা স্কুল কলেজ সব কিছু একসাথেই তাদের, এবং তারা একসাথেই বড় হয়েছে, ছোট থেকেই একসাথে থেকেছে, তারা বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে। তো একদিন তারা তিনজন একটা রেস্টুরেন্টে বসে ভাবতেছিল যে সামনে তো গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাচ্ছে, শেষের পথে, এরপরে কে কী করবে, এটা নিয়ে তারা ডিসকাস করতেছিল। তো তাদের মধ্যে হঠাৎ করে বৃষ্টি যে সে বলল যে আচ্ছা ঠিক আছে, আমরা সামনে তো জবই করতে হবে, কেননা আমরা জবের আগে কোনো কিছুটা ট্রাই করে দেখি, ফানের জন্য হলেও আমরা একটু ট্রাই করে দেখলাম, বিভিন্ন অন্য কিছু এক্সপ্লোর করলাম। আর একটা জিনিস হয় কি, যারা মফস্বল এলাকা থেকে শহরের দিকে মুভ করে এদের অনেক স্বপ্ন থাকে এবং লাইফে অনেক কিছু এক্সপ্লোর করতে চায়, নতুন নতুন জিনিস দেখতে চায়। তো ওদেরও সেম এরকমের স্বপ্ন ছিল। তো এর ভিতরে স্নিগ্ধা বলে যে জব করলে কয় টাকা বা পাবো, এতে টাকা পয়সাও ওইভাবে পাওয়া যায় না, আর যখন টাকা পয়সা জবে বাড়ে তাও আস্তে আস্তে বাড়বে, জীবনটাকে ওইভাবে উপভোগ করতে পারবো না বা আমরা এক্সপ্লোর করতে পারবো না। তো এটা নিয়ে ওদের ভিতরে অনেকক্ষণ ধরেই একটা কথাবার্তা চলে যে কি করা যায়। তো হঠাৎ করে সবার মাঝ থেকে স্নিগ্ধা সবাইকে বলে আচ্ছা ঠিক আছে, আমরা একটা ইউটিউব শুরু করি, ইউটিউব চ্যানেল শুরু করি, কারণ বর্তমানে এটা খুব ট্রেন্ডে আছে এবং সবাই এটা করতেছে, তো আমরাও কেননা শুরু আমরাও শুরু করি। তো সবাই তখন বলে যে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা করা যেতে পারে এবং এটাই আমরা করি, কারণ এটা বর্তমান খুব ট্রেন্ড আছে, সবাই একমত। কিন্তু বৃষ্টি বলে যে আচ্ছা ঠিক আছে, আমরা এটা যে শুরু করব, কিন্তু আমরা ইউনিক কিছু করব, আমরা যেটা সবাই কপি করব না, আমরা ইউনিক কিছু করব, ঠিক আছে। তো সবাই বলে হ্যাঁ হ্যাঁ আমরা ইউনিক কিছুই করব। তো আইডিয়া দিতে থাকে এক একজন, তো কারো আইডিয়ার পছন্দ হচ্ছিল না। সাব্বির অনেকগুলো আইডিয়া দেয়, কিন্তু কোনোটা পছন্দ হচ্ছিল না তাদের, তাদের সাথে যাচ্ছিল না। তারা চাচ্ছে যে এমন কিছু করতে যাতে ফান হবে, অনেক চিল করতে পারবে তারা, কিন্তু আবার ফ্যামিলি তাদের যেহেতু মফস্বল এলাকা থেকে এসেছে, তো যাতে ফ্যামিলি আবার কোনো প্রবলেম না করে, কোনো প্রবলেম ছাড়াই, ফ্যামিলি প্রবলেম ছাড়াই তারা যেন এটা করতে পারে, এরকম একটা টপিক তাদের দরকার। তো এরকম কিছু একটা তারা শুরু করতে চাচ্ছিল। তো অনেক ভাবাচিন্তা হয়, কিন্তু ওই দিন আর কোনো কিছু ডিসাইড হয় না, তারা যার যার মতো করে চলে যায়। তো এরপরে আবারও রাত্রেবেলা, ওই দিন রাত্রেবেলা না দুদিন পরে হয় সম্ভবত, দুদিন পরে রাত্রেবেলা হঠাৎ করে তাদের একটা গ্রুপ কল চলতেছিল, গ্রুপে তারা আড্ডা দিচ্ছিল। তো তখন স্নিগ্ধা যে মেয়েটা আছে সে বলে যে আচ্ছা আমরা কেন না ফুড চ্যালেঞ্জ শুরু করি। তখন সবাই বলে যে হ্যাঁ এটা করা যেতে পারে, এটা আমাদের আমরা যেরকম চাচ্ছি সেরকমেরই একটা টপিক। কিন্তু এখানে প্রবলেমটা হচ্ছে টাকার, কারণ ওরা তিনজনই স্টুডেন্ট এবং তিনজনের কারো কাছেই কেউ ওইভাবে মানে টাকা পয়সা তো এখন ইনকাম করে না, তিনজনই ফ্যামিলি থেকে টাকা নিয়ে চলে। তো তাদের কাছে কোনো অ্যাক্টিভ ইনকাম নেই যে তারা ওইভাবে খরচ করবে। আর ফুড চ্যালেঞ্জ করতে গেলে তো রেস্টুরেন্টে অনেক বিল হবে, আর শুরুর দিকে তো ওদের কেউ স্পন্সরও করবে না, তো ওদের নিজের খরচে এটা করতে হবে। তো যে যাই হোক, তো ওরা সেটা ভাবতে থাকে যে কি করা যেতে পারে। তো তখন এটা বলে যে সাব্বির বলে যে আচ্ছা ঠিক আছে আমরা একটা কাজ করি, আমরা ছোট ছোট যেই রেস্টুরেন্ট আছে বা ছোট ছোট ওই যে ফুড কার্ট অথবা ক্যাফে, এরকম ছোট ছোট যেখানে আহামরি অত বিল হবে না, আবার আমাদের ফুড চ্যালেঞ্জটাও হবে, ফানও হবে, আমাদের যে পকেট মানি আছে সেটা থেকে আমরা এটাকে কভার করতে পারবো। তো সবাই বলে হ্যাঁ হ্যাঁ এটা করা যেতে পারে, এটা এটাই করবো এটাই করবো। তো সবাই রাজি হয়ে যায় যে এটাই আমরা করব। তো যেই ভাবা সেই কাজ, তো ওরা শুরু করে দেয়। তো শুরু করে দিলে ওরা অনেকগুলো ভিডিও বানায়, দুই তিনটা ভিডিও বানায়, অনেকগুলো বলতে দুই তিনটা ভিডিও বানায়, তারা বানিয়ে তাদের চ্যানেলে ছাড়ে এবং এভাবেই তাদের জিনিসটা চলতে থাকে। তাদের চ্যানেলের যাত্রাও তারা খুব ভালো যাচ্ছিলো। শুরুর দিকে তাদের যে ভিউগুলো আসতেছিলো মোটামুটি ডিসেন্ট একটা ভিউ, ঠিক আছে, একটা নতুন চ্যানেলের জন্য যেই ভিউ আসা দরকার সেই হিসেবে গুড, অত আহামরি বেশিও না আবার একেবারে কমও না, গুড, ভালো, দু একটা কমেন্টও আসতেছে। তো ওরা খুবই মজা পাচ্ছিল জিনিসটাতে, কারণ চ্যালেঞ্জ হচ্ছিল, একজন আরেকজনকে চ্যালেঞ্জ দিচ্ছিল, ফুড চ্যালেঞ্জ, তো সেটা কভার করতেছিল, মানে সেটার ভিডিও কভার করতেছিল ওরা। তো সব মিলে খুব ভালোই যাচ্ছিল। তো এরকমের কিছুদিন পরে সমস্যাটা কোনো সমস্যা না, তারা খুব ভালোভাবে তাদের দিনগুলো যাচ্ছিলো। তো কিছুদিন পরে একদিন তারা এরকমের গ্রুপ কলে বসে আড্ডা দিচ্ছিল। তখন এইটা স্নিগ্ধা বলে যে আচ্ছা ঠিক আছে চল দোস্ত আজকে আমরা একটা ট্যুর দিই।
অনেক বোর লাগতেছে, আমি একটা ট্যুর দিই, রাত্রে একটা ট্যুর দিই। তো ওরা বলে যে ফাইন, ঠিক আছে তাহলে চল ট্যুর দিই। তো সবাই বলে যে আচ্ছা ঠিক আছে ট্যুর তো দিবি, কিন্তু এখন এই মুহূর্তে বাসা থেকে বেরোবো কী করে? ও আরেকটা জিনিস বলি, ওরা মাঝে তাদের গ্রামে গেছে, মানে গ্রামে বলতে তাদের যে মফস্বল এলাকায় সেখানে তারা বেড়াতে গেছে আর কি। ওদের ভার্সিটির ছুটি চলতেছে, তো সেজন্য ওরা মফস্বল এলাকায় এসে গেছে। আর ওরা যেহেতু আমি শুরুতেই বলেছিলাম যে ওরা একই বিল্ডিংয়ে থাকে ছোটোবেলা থেকেই, ঠিক আছে, তো ওরা বলে যে বাসায় কী বলবো, এখন বাসায় কী বলা যায়, কোনো কিছু বললে তো ম্যানেজ করতে পারবো না। তো এরা সাব্বির বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আমি নয় আমার এক ফ্রেন্ডের কথা বলে বাসার বাইরে থাকলাম, তোরা জন কি বলবি? তো তখন অনেক ভাবে যে ওরা কি করবে কি করবে কি করবে, কিছু কোনোভাবে ম্যানেজ করা যাবে না, কারণ ওরা তো বলতে পারবে না যে বৃষ্টি বলতে পারবে না স্নিগ্ধার বাসায় থাকবে, কারণ ওরা একই বিল্ডিংয়ে থাকে, আরেকজনের বাসায় থাকা তো কোনো প্রশ্নই আসে না। তো অনেক ভাবে ওরা যে কী করা যায় কী করা যায়। তো তখন হঠাৎ করে স্নিগ্ধা বলে যে আচ্ছা ঠিক আছে দোস্ত, আমরা একটা কথা বলি যে আমার এক ফ্রেন্ডের বার্থডে আছে, তো সেখানে আমরা যাব, এটা বলবো, এবং সেখানে আমরা আজকে রাত্রে রাত্রে তাড়াতাড়ি চলে আসবো এটা বলে বেরোবো, এবং পরে বলবো যে আমরা আজকে আসতে পারবো না, লেট হবে, আর কালকে আসবো, এটা বলবো, ফোনে পরে বলে দেবো, তাহলে আর কোনো ঝামেলা করবে না। এই প্রথমে একটু ঝামেলা করবে কিন্তু পরে ফোনে ম্যানেজ করে নেব। তো ওরা যে আইডিয়া ছিল ওইটাই অ্যাপ্লাই করে, বাসায় বলে এবং ওইভাবেই ম্যানেজ করে। প্রথমে একটু প্রবলেম হয়, বাট এক পর্যায়ে সবাইকে কনভিন্স করে ওরা বেরিয়ে যায়। দুজন স্নিগ্ধার বৃষ্টি, ওরা একটা স্কুটি নেয়, আর এটা সাব্বিরের বাইক ছিল, তো ওরা বেরিয়ে যায়। বেরিয়ে যেয়ে রাত্রে ট্যুর দিতে থাকে, মানে হাইওয়েতে চলে যায় অনেক দূরে লং ড্রাইভে, এবং অনেক চিল করে, ফান সব কিছু, তারা ঘোরে পুরো রাত, আড্ডা দেয়। তো এরকমের আড্ডা দিতে দিতে তারা অনেক দূরে চলে যায়, অনেক দূরেই, একটু বেশি দূরে চলে গেছিলো। তো সেখানে চারপাশে আর কোনো কিছু ছিল না, রাস্তার পা একটা বড় হাইওয়ে, দুই পাশে জাস্ট গাছ, আর কোনো কিছু নেই। মাঝে মাঝে খুব খুব মানে খুব রেয়ারলি একটা একটা করে হয় বাস যাচ্ছে অথবা ট্রাক যাচ্ছে অথবা কোনো মাইক্রো মাইক্রো যাচ্ছে খুবই কম, মানে প্রাইভেট কার এটা এই টাইপের গাড়ি খুবই কম যাচ্ছে, রেয়ারলি একটা দেখা যাচ্ছে, কিন্তু বেশি এক ঘন্টা পর বা দুই ঘন্টা পর পর একটা করে বাস যাচ্ছে, আর আর কিছুই নেই ওই রোডে। ততক্ষণে পুরো রোড ফাঁকা। তো ওরা ওই ফাঁকা রোডে দাঁড়িয়ে আছে, মানে বাইক রাইডিং করতেছে ওরা। তো তখন এটা বলে যে স্নিগ্ধা বলে যে আমার খুবই ক্ষুধা লাগছে, চল কিছু খাই। তো তখন সাব্বির বলে যে আচ্ছা এখানে যে খাবো এটা কোথা থেকে খাবো, চল সামনে যাই, সামনে হয়তো কোনো কিছু পাইতে পারি। তোরা একটু সামনে যায়, ওরা কোনো দোকানপাট আর পায় না, কারণ অনেক দূর চলে আসে কিন্তু কোথাও কোনো দোকানপাট নেই, কোনো রেস্টুরেন্ট নেই। তোরা রেস্টুরেন্ট খুঁজতেছে, খুঁজতে খুঁজতে অনেক দূর যায়। অনেক দূর যাওয়ার পরে দূরে ওরা একটা আলো দেখতে পায়, যেখানে হালকা হালকা আলো দেখা যাচ্ছে। তো ওরা ভাবে যে ওখানে হয়তো কোনো একটা দোকান খোলা আছে রাত্রে। তো যে বাবা সেই কাজ, ওরা সেখানে যায়, যেয়ে দেখে যে একজন লোক, মানে রাস্তার পাশে আমরা দেখি না যে তাঁবু টানিয়ে বা রাস্তার পাশে যে হোটেলগুলো থাকে, মানে অত মানে ডেকোরেশন থাকে না, জাস্ট কোনোভাবে এই ইটি দিয়ে পাশে একটা চুলা বসাইয়ে একটা হোটেল, তো ওই টাইপের একটা হোটেল ওখানে ওরা পায়। কিন্তু ওরা অবাক হয় প্রথমে যে এত রাত্রে এইরকম একটা হোটেল ওপেন করা। তো ওদের ওরা অতটা ভাবে না, ওরা চলে যায় সেখানে, কারণ ওদের ক্ষুধা লাগছে, তো ওরা চলে যায়। তো যাওয়ার পরে ওখানে যাওয়ার কিছুক্ষণ পরে ওই স্নিগ্ধা যে, স্নিগ্ধা না সরি বৃষ্টি, বৃষ্টি ওই লোকটাকে বলে, ওইখানে একটা কাকু ছিল যে রান্না করতেছিল, সে যেন কি রান্না করতেছিল কড়াইতে। তো সে বৃষ্টি যে বলে যে কাকু আমাদের খুবই ক্ষুধা লাগছে, কিছু আছে থাকলে আমাদের দেন, আমরা খাই। তো প্রথমে বলে কাকু ওর কথাটা অত গুরুত্ব দেয় না, উনি ওনার কাজ করেই যাচ্ছে। তো এরপরে সাব্বির বলে, সাব্বির এরকমের একবার বলে, দুইবার বলে, তিনবার যখন সাব্বির বলে তখন হচ্ছিল ওই কাকু ওদের দিকে তাকায়, তাকায় বলে যে কি হয়েছে, তোমাদের সমস্যা কি? তখন স্নিগ্ধা বলে যে কাকু আমাদের কোনো প্রবলেম নেই, আমরা অনেক ক্ষুধার্ত, এখানে আপনার রেস্টুরেন্ট মানে আপনার হোটেল ওপেন আছে, আপনার দোকানটা, তা আমাদের কিছু, আপনার কি এখানে কোনো কিছু হবে, আমরা খুবই ক্ষুধার্ত, আমরা খাবো। তো উনি বলে যে আচ্ছা ঠিক আছে তোমরা বসো। এটা বলে উনি ওদের বসতে বলে। তো তখন এটা ওরা যে বসে পাশে একটা টেবিল আর চেয়ার ছিল, সেখানে যে ওরা বসে, তো বসে আর কাকু এদের রান্না করতেছিল। তো তখন ওরা যখন বসে তো ওর ভিতরে আবার বৃষ্টি বলে ওঠে, আচ্ছা দোস্ত চল আমরা একটা ভিডিও করি, ঠিক আছে, তো ভিডিও করি চল। তো যেই ভাবা ও সাব্বির বলে হ্যাঁ হ্যাঁ ফাইন, এটা করা যেতে পারে, খুব ক্রেজি হবে, একটা ক্রেজি আইডিয়া দিছিস। তো সবাই খুব ই ফুর্তিতে রয়েছে যে হ্যাঁ ভিডিও করব, এত রাত্রে একটা ভিডিও চ্যালেঞ্জ করব, খুব ভালো হবে, ভাইরাল হয়ে যেতে পারে। তো ওরা তো সেই চিন্তা করে ওরা ক্যামেরা মানে ওদের ফোনটা বের করে, ক্যামেরা নিয়ে যায়নি, ফোন বের করে, তো ফোন দিয়ে ভিডিও করতেছিল। তো ওই এক পর্যায়ে যে ওনারা ওই কাকুর শ্যুট নিতে যায়, তো কাকু তখন ওদের দিক তাকিয়ে পড়ে, মানে খুব রাগান্বিতভাবেই তাকায়। তো রাগান্বিতভাবে তাকালে তখন ওরা বলে যে আচ্ছা ঠিক আছে, ওরা কাকুকে কনভিন্স করার চেষ্টা করে যে কাকু আমরা এরকম ইউটিউব চ্যানেল চালাই, আমাদের ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে দেখবেন আপনার এখানে অনেক কাস্টমার আসবে, অনেকে খেতে আসবে, আপনারটা ভাইরাল হয়ে যাবে, আপনার অনেক বিক্রি বেড়ে যাবে। তো কাকু বলে যে এগুলোতে আমি কি করব, আর এগুলো আমার কেন দরকার? একটু মানে গম্ভীর একটা গলার স্বর নিয়ে সেই কথাগুলো বলে। তো এক পর্যায়ে যে ওরা কাকুকে কনভিন্স করার চেষ্টা করে, কিন্তু কাকু কোনোভাবে কনভিন্স হয় না। সে জাস্ট একটা কথা বলতেছিল যে এগুলোতে আমি কি করব, এগুলো আমার কেন দরকার, আমি এগুলো বুঝি না, এগুলো আমার দরকার নেই, তোমরা তোমাদের কাজ করো, আমার কাছে বাধা দিও না। উনি বারবার এই কথা, একবার এই কথা বলছে, দুইবার বলছে এই কথা। তো তিনবারের বেলা উনি কথা বলেনি, উনি চুপ করেছিল। ওরা যখন ছাড়তেছিল না তখন উনি চুপ করেছিল, উনি জাস্ট নিচের দিকে তাকায় ওনার কাজ করতেছিল আবার। তো এক পর্যায়ে ওরা মনে করে যে সাব্বির বলে যে আরে কাকু মনে হয় সে মাইন্ড করতেছে বা সে হয়তো এটা করতে দিচ্ছে না, সেটা চাচ্ছে না, আচ্ছা বাদ দে আমরা এটা না করি। তো ওরা আবার এসে টেবিলে বসে পড়ে। তো বসে পড়লে তো অনেকক্ষণ হয়ে যায়, কাকু আর খাবার আনে না। তো তখন এটা আছে যে বিশ স্নিগ্ধা, সে বলে যে কাকু আমাদের খাবারটা দিন, খাবার কি হয়েছে, প্রস্তুত হয়েছে জিজ্ঞেস করে। তখন কাকু একটু রেগে যায়, সে বলে যে চুপ করে এখানে বসো, ঠিক আছে। তো চুপ করে বসতে বলে, তো ওরাও চুপ করে বসে থাকে। ওরা ওদের এবার ওরা ওদের নিজস্ব কথাবার্তা বলতেছিল, ওদের আড্ডা দিতে, আড্ডার মানে রাত্রে যা যা হয়েছে, ট্যুরে বেরোয়েছে, এইসব টপিক নিয়ে ওরা কথা বলতেছিল। তো ততক্ষণে কাকু ওদের সামনে তিনটা মানে খাবার নিয়ে আসে, তিন প্লেট খাবার নিয়ে আসে, এনে ওদেরকে দেয়। তো সাব্বির খুবই ক্ষুধার্ত ছিল, সাব্বির না হাত ধুয়েই ও খাওয়া শুরু করে দিতে যায়। তো তখন বৃষ্টি বলে যে তুই হাত ধুবি না? না, তখন ও বলে যে আমার আর তোর হাত ধোয়া বাদ দে, আমার খুব ক্ষুধা লাগছে, আমি এখনই খাবো। এটা বলেই ও খাবার মুখে নিয়ে খেতে থাকে। তো ও খাবার খেতে থাকে। তো হঠাৎ করে সাব্বির পড়ে যায়। খাবার একবার খাবারটা গালে নিয়ে ও যখন খেয়ে ফেলে তখন ও পড়ে যায়। পড়ে যেয়ে ওর গলায় হাত দিয়ে রাখে দুই হাত দিয়ে এবং বমি করতে থাকে। বমি করার চেষ্টা করে কিন্তু বমিটা হয় না ঠিক মতো, কিন্তু ও গলায় হাত দিয়ে বসে আছে, কারণ ও নিজের গলা নিজে চেপে রাখছে, ঠিক আছে। তো বৃষ্টি উঠে ওদেরকে ওকে দেখতে যায় যে কি হলো কি হলো কি হলো। তো তখন আবার এদিকে আবার যে স্নিগ্ধা, ও খাবার কেবল মুখে দিছে, ও বমি করতে থাকে, খাবারটা মুখ থেকে ফেলে দিয়ে ও বমি করতে থাকে। তো তখন ও খুব অবাক হয়ে যায় যে কি হলো। তখন ও ওই কাকুকে ডাক দেয়। কাকু আবার উনি আবার ওনার কাজে ব্যস্ত হয়ে গেছে, যেই কাজ আগে করতেছিল ওই কাজই করতেছে উনি, ওই কড়াইতে কি যেন করতেছিল। তো ও কাকুকে রাখেছে, কাকু তাড়াতাড়ি আসেন, কি হয়েছে কি হয়েছে, খাবারে কি ছিল, ও বলতে থাকে এইসব কথা। তো ও যখন পিছনে ফিরে, মানে ও ওদেরকে দেখে আবার পিছনে ফিরে কাকুকে ডাক দিতে যাবে, ও দেখে যে কাকু অলরেডি ওর পিছে দাঁড়িয়ে আছে এবং কাকু এসে ওর হাত ধরে বসে।
এবং হাত ধরে বসলে ও খুব ভয় পেয়ে যায় যে কি হলো, ও খুব ভয় পেয়ে যায়, ওর মুখ থেকে আর কোনো শব্দ বেরোচ্ছে না। তখন ও কী করবে কোনো কিছু বুঝতেছে না, ও মানে চিল্লাতে যাচ্ছে কিন্তু ওর মুখ থেকে কোনো আওয়াজ বেরোচ্ছে না, মনে হচ্ছে যে গলা গলা পর্যন্ত এসেই আটকে যাচ্ছে আর মুখ থেকে বেরোচ্ছে না সেই জিনিসটা। ওর চোখ বড় বড় হয়ে যায়, ও কী করবে কিছু বুঝতেছে না, এক মুহূর্তের জন্য পুরো স্তব্ধ। তখন পিছ থেকে স্নিগ্ধা আবার উঠে ওই কাকুকে হাত ধরে টান দেয়, মানে হাত ধরে টানতো না, কিছু একটা দিয়ে বাড়ি দেয় কাকুর হাতে, তো কিছুই হয় না। ও দুই তিনবার বাড়ি দেয় কিন্তু কিছুই হয় না। পরে কাকু নিজে থেকেই ইরার বৃষ্টির হাত ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে এরার দিকে স্নিগ্ধার দিকে হেরে যায়। তো হেঁটে গেলে তখন বৃষ্টি এবার এই যে ছাড়া পেয়ে ও সোজা, কোনো কথা নেই, এদিক ওদিক কোনো তাকানি নেই, ও সোজা হাইওয়ে নিয়ে দৌড়ায়, হাইওয়ে হাইওয়ের দিকে দৌড়াতে থাকে। তো ওর ভাষ্যমতে ও কয়েক কিলোমিটার দৌড়িয়ে ফেলেছে, এরকম একটা ই ওর ভাষ্যমতে যে ও কয়েক কিলোমিটার দৌড়িয়ে ফেলেছে মনে হয়। তো এদিকে ওরা রয়ে ওরা দুইজন সাব্বির আর স্নিগ্ধা তো ওখানে রয়েছে। তো বৃষ্টি এরকমের হেল্পের জন্য দৌড়াতে থাকে আর চিৎকার করতে পারছিল না, ও মনে হচ্ছিল যে ওর গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, এরকম একটা সিচুয়েশন। ও দৌড়াতে থাকে, শুধু দৌড়ায়, কোনো কথা নেই, ও শুধু দৌড়াচ্ছিল হাইওয়েতে। তো হাইওয়েতে দৌড়াচ্ছিল ও, হঠাৎ করে তখন ওর একটা ভাগ্যই বলা যায় যে হঠাৎ করে ও একটা ওখানে প্রাইভেট কার চলে আসে। তো ও প্রথমে সিগন্যাল দেয়, তো ওর মনে ও সিগন্যাল দেয়, ওর মনে হয়েছিল যে থামাবে, কিন্তু হঠাৎ করে ওর কী যেন মনে হলো যে এরা হয়তো গাড়ি থামাবে না, ওকে হয়তো কোনো কিছু ভাবতে পারে, ও ও সামনে চলে যায় গাড়ির, ঠিক আছে, ও গাড়ির সামনে চলে যায়। তো বাধ্যতামূলক ওই প্রাইভেট কার যে চালাচ্ছিল তাকে ব্রেক করতে হয়। তো ব্রেক করতে হলে তখন সে বলে যে কী হয়েছে, আপনি কে, গাড়ি কেন থামালেন? তখন সে বলে যে বৃষ্টি বলে যে আমাকে হেল্প করুন, আমি খুব, ও খুব ভয় পেয়ে আছে, ওর কথা জড়ায় যাচ্ছে বারবার মুখে। তো তারপরও কোনোভাবে ও বলে, অনেক কষ্ট করে বলে যে আমাকে হেল্প করুন, আমার এই আমার দুজন ফ্রেন্ড ওখানে পড়ে গেছে, বিপদে আছে, ওদের সাথে এরকম ওরা কথা বলতে পারতেছে না, ওরা গলা চেপে শুয়ে পড়েছে, পড়ে গেছে, মানে আবল তাবল কথা বলতে থাকে, মুখ থেকে কথা বেরোচ্ছে না, কথাটা চড়ায় যাচ্ছে বারবার। তো তখন উনি বলে যে না, আমার বিশ্বাস হচ্ছে না, তুমি তুমি হয়তো ছিনতাইকারী কেউ, আমরা প্রবলেম হতে পারে, আমার ছেড়ে দাও, আমি চলে যাই। তো উনি পরে বৃষ্টি এবার রেগে যায়, ঠিক আছে, বৃষ্টি এবার হঠাৎ করে রেগে যায়, রেগে যেয়ে বলে যে আমি একটা মেয়ে, আপনাকে কি করব, আপনারা পুরো ফ্যামিলি, ওই প্রাইভেট কারটা আবার একটা ফ্যামিলি ছিল, তো সে বলে যে আপনার পুরো ফ্যামিলি, আমি কি করবো একা মেয়ে। তো সে এটা বলে, তো তখন তারা একটু কনভিন্স হয় তার কথায়। তো এবার বৃষ্টিকে তারা গাড়িতে উঠায় সেই জায়গায় যেতে থাকে। তো একটা টাইমে যে তারা সেখানে পৌঁছায়, পৌঁছালে এবং সেখানে পৌঁছে যে তারা কি দেখে জানো, সেখানে পৌঁছানোর পরে তারা দেখে যে সেখানে কোনো দোকান, ওই ওই হোটেলটা নেই, পুরো ইটা ফাঁকা এবং ফাঁকা মাঠে ওরা মানে রাস্তার পাশে যে ফাঁকা জায়গা থাকে ওই ফাঁকা জায়গায় ওই সাব্বির পড়ে আছে, ওদের বাইক দুটো ওখানে দাঁড় করানো, আর স্নিগ্ধা অন্য পাশে পড়ে আছে, বেহুশ হয়ে পড়ে আছে। এই এই দৃশ্য দেখে তারা। সেখানে কোনো দোকানই ছিল না, আর সে কাকু বা দোকানের বা ওই যে যে কুড়োইতে সে রান্না করতেছিল চুলা মুলার কোনো অস্তিত্বই ছিল না, ঠিক আছে। তো তাদেরকে ওই ফ্যামিলিরা সবাই তাদেরকে উঠিয়ে, ওই দুজনকে উঠিয়ে পাশে একটা হসপিটালে নিয়ে যায়। তো ততক্ষণে তাদের যারা ফ্যামিলি আছে, ফ্যামিলিতে যারা আছে তাদেরকে কনফার্ম মানে ই করা হয়, ইনফরমেশন দেওয়া হয়, তাদেরকে জানানো হয়, তারাও সেখানে আসে। তো এটাই হয় ওই দিন রাত্রে। তো স্নিগ্ধার হসপিটালে যেহেতু নেওয়া হয়েছে তাদের, তো স্নিগ্ধার পরদিন ওই দিন রাত্রেই জ্ঞান ফেরে, এবং কিন্তু সাব্বিরের জ্ঞান ফেরে তার পরের দিন, ঠিক আছে। সাব্বিরের ওই দিনে জ্ঞান ফেরে না, সাব্বিরের জ্ঞান ফেরে তার পরের দিন। তো এরপরে যখন ওদের তিনজনকে এক জায়গায় বসানো হয়, বসায় জিজ্ঞেস করা হয় কি হয়েছে তোমাদের সাথে, আমাদের বলো। কিন্তু ওরা তিনজন এতটা ভয় পেয়ে আছে এবং ওদের মনের ভিতরে এতটা ভয় জমে আছে যে ওরা কোনো কিছু বলতেই পারতেছিল না ঠিকমতো। প্রায় এক সপ্তাহ ধরে ওদেরকে অনেকবার জিজ্ঞেস করা হয়েছে, চেষ্টা করা হয়েছে, কিন্তু ওরা কোনো এই টপিকটা নিয়ে ওরা কথাই বলতে চাচ্ছিল না। কারণ ওরা এই টপিকটা যতবারই ওরা বলতে চাচ্ছে ওদের ওই রাত্রের দৃশ্যগুলো মনে পড়তেছিল এবং ওরা বলতেই পারতেছিল না, ওদের কথা জড়ায় যাচ্ছিল বারবার, খুব ভয় পাচ্ছিল। তো যাই হোক, এক সপ্তাহ কি দুই সপ্তাহ পরে ওদেরকে ওরা স্বাভাবিক হয়, একটু একটু করে স্বাভাবিক হতে থাকে। তখন ওরা জানায় যে সাব্বির বলে যে আমি যখন খাবারটা খেলাম তখন আমার মনে হয় আমি কোনো পোকামাকড় খাইয়েছি, জ্যান্ত পোকামাকড় খেলাম এবং সেটা আমার গলা থেকে নামতেছিল না। আমি খাওয়ার পর আমার গলার এখানে আটকে রয়েছে এবং গলা থেকে আর খাবারটা নিচের দিকে যাচ্ছিল না, খাবারটা মনে হয় ওখানেই আটকে গেছে এবং আমার খুব এরকম একটা খুব বিচ্ছিরি একটা ফিল হচ্ছিল। হ্যাঁ, তো আর স্নিগ্ধা বলে যে আমিও সেম, আমারও ওই আমিও যখন খাবারটা মুখে দিয়েছি, ও খাবারটা ই সাব্বির আবার খাবারটা খেয়ে ফেলেছে আর স্নিগ্ধা কেবল মুখে রেখেছে খাবারটা, ও খাবারটা গিলে ফেলেনি। তো স্নিগ্ধা বলে যে আমার মুখেও আমি যখন খাবারটা দিয়েছি তখন মনে হলো যে পোকামাকড়, তো আমি মুখ থেকে তখন ফেলে দিলাম। এই হচ্ছিলো ওরা। আর এটা তো বৃষ্টি তো খাবারটা খায়নি, এজন্য ও সেফ ছিল, ও ওই পর্যন্ত যেতে পারছে। না হলে হয়তো ও যদি খাবারটা খেত তাহলে হয়তো ওরও খুব খারাপ অবস্থা হতো বা গল্পর ওদের স্টোরিটা অন্য কিছু হইতে পারতো, ওদিন ওর সাথে ওদের সাথে কোনো খারাপ কিছু হয়ে যেতে পারতো। তো যাই হোক, এ যাত্রায় ওরা আল্লাহর রহমতে হয়তো বেঁচে গেছে। ওরা বলে আল্লাহর অশেষ রহমত ছিল এই জন্য ওই দিন বেঁচে গেছি। তো এইটাই ছিল ওদের স্টোরিটা। এবং ওরা বলতে থাকে যে আজ আজ পর্যন্ত তারা সেই ভয় থেকে বেরিয়ে আসতে পারেনি এবং তারা তিনজন কখনো আর ওর পরে ওই টপিকটা নিয়ে কথাই বলেনি। তারা তিনজন ওই টপিকটা কখনো তাদের কোনো কনভারসেশনে উঠাইনি, কারণ তাদের মনে এখনও কোথাও না কোথাও সেই ভয়টা রয়ে গেছে। এবং ওরা ওই চ্যানেল যেটা শুরু করেছিল সেটাকেও ওরা স্টপ করে দেয় এবং ওরা আর ওই চ্যানেল চালায়ই না।
এস থেকে তারপরে ওরা আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে ওই দিন ওরা যে শ্যুটগুলো করেছিল, ওরা ওই যে বললাম না যে একটা চ্যালেঞ্জ ভিডিও করার আইডিয়া ওদের মাথায় আসে, ওরা বলে যে হ্যাঁ ক্রেজি আইডিয়া, এবং ওরা শ্যুট করে মোবাইল বের করে। তো ওই যে যে শ্যুটটা করেছিল ওই শ্যুটে ওরা দেখে পরে চালাইছিল এবং প্লেব্যাক করে ওরা যখন দেখে সেটা অনেক পরে অবশ্য, ওই দিন না, তো তখন ওরা দেখে যে সেখানে কোনো, ওরা তিনজনই ছিল এবং ওরা তিনজনই মানে বক বক করছে, কোনো কিছুই ওখানে ছিল না, ঠিক আছে। তো এই জিনিসটা দেখার পরে ওরা আরও বেশি ভয় পেয়ে যায়, ঠিক আছে। এবং ওরা আজ পর্যন্ত সেই ভয় থেকে ওদের মনে কোথাও না কোথাও সেই ভয়টা রয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, এটাই ছিল তাদের স্টোরিটা। এবং এই স্টোরিটা তোমার কেমন লাগছে জানায়ও কমেন্টে। এবং আমার মনে হয় আজকের স্টোরিটা থেকে আমাদের কিছু জিনিস শেখার আছে। এবং তুমি তোমাদের কেমন লাগছে সেটা তো কমেন্টে জানাবে অবশ্যই। এবং তোমারও যদি কোনো স্টোরি থেকে থাকে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারো, সেটাও আমি এভাবে মানুষকে জানাতে পারবো তাহলে। এবং তোমার স্টোরিটা পাঠাতে হলে আমাকে কমেন্টে যে ইমেল বক্সটা দেওয়া, ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, সরি, সেই ইমেল অ্যাড্রেসটা পাঠিয়ে দিও। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। টাটা।